জয় শ্রীরাম। তো সবাই কেমন আছো? আশা করি ভালা আছো, আমিও ভালা আছি। আর আজকে আমি আইছি আমরার সাউথ হাইলাকান্দির মণিপুর বাগানে যে honuman mondir, এই honuman mondir-এ। তো এই honuman mondir-এ একটা বিশেষ পূজার আয়োজন করা হয়েছে, যেখানে বিষ্ণু ভগবানের 10 অবতারের পূজা হইব এখানে। আর লগে শিব পার্বতীর পূজা, পঞ্চমুখী হনুমান পূজা, রাম সীতার পূজা, শ্রীমদ্ vagbath katha, মহাপ্রসাদ বিতরণ, আরও বহুত কিছু আছে এখানে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবা। 10 ফেব্রুয়ারির গিয়া শুরু হইব এখানে ভগবান বিষ্ণুর 10 অবতারের পূজা, রাম সীতা পূজা, এরপরে শিব পার্বতীর পূজা। আর 15 ফেব্রুয়ারির থেকে 21 ফেব্রুয়ারি 7 দিন সন্ধ্যা 6টার থেকে এখানে শ্রীমদ্ vagbath katha পাঠ হইব। আর vagbath katha যে পাঠ করবা তাই মধ্যপ্রদেশ থেকে গিয়া আইসইন, মধ্যপ্রদেশ থেকে এখানে vagbath katha পাঠ করবা। তো সম্পূর্ণ অনুষ্ঠান সূচি ভিডিওর মধ্যে আছে, তো দেখতে থাকো ভিডিও। তো হনুমান মন্দিরের সাইডে এই যে একটা বিশাল প্যান্ডেল করা হয়েছে, আর এই প্যান্ডেলের মধ্যে যে মূর্তি সব, তো আমি কিনারে কিনারে গিয়া দেখাইমু একটা একটা মূর্তি। তো এখানে এই প্যান্ডেলের মধ্যে সবকিছু মূর্তি। আর এখন আরতির সময়, আরতি শুরু হয়েছে। তো আরতি শেষ হওয়ার পরে এখন প্রসাদ দেওয়া চলে। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলা প্রসাদ দেয়, দেখে খুব সুন্দর লাগে, ভালা লাগে। তারা খুব সুন্দর করিয়া সবরে প্রসাদ দেয়, ছোট ছোট বাচ্চাগুলা খুব ভালো লাগে তারা কাজটা দেখিয়া। আর এখন দেখাইমু সব মূর্তিগুলা, এই যে এক একটা করে মূর্তি, বিষ্ণু ভগবানের যে 10 অবতার, সব অবতারের মূর্তি এখানে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখরায় সবাই নিমন্ত্রণ, সবাই আইও এখানে। 21 তারিখ পর্যন্ত চলবো, এর মধ্যে যার যেদিন অবসর, তো সবাই আইয়ে একটা বার দর্শন করিয়া যাইও এখানে। তো এই দেখো এখানে প্রথমে মৎস্য অবতার, এরপরে কচ্ছপ অবতার, এরপরে এখানে যে বরাহ অবতার রাখা মূর্তি, আর এরপরে এখানে এই যে বিষ্ণু অবতার, নরসিংহ অবতার, দত্তাত্রেয় অবতার, তো সব অবতারের এখানে মূর্তিগুলা খুব সুন্দর করিয়া বানানো হয়েছে, যে বানাইছে খুব সুন্দর করিয়া মূর্তিগুলা বানাইছে।
তারপরে এই সাইডে এখানে পরশুরাম অবতার, এখানে রাম অবতার, সব মূর্তিগুলা সুন্দর হইছে, খুব সুন্দর লাগছে দেখিয়া, ভালো লাগছে। আর রাম অবতারের পরে এখানে সাইডে এই যে বামন অবতার, বামন অবতারের মূর্তিটা খুব সুন্দর হইছে। আর এখানে এরপরে সাইডে এই যে কৃষ্ণ অবতার, আর লাস্টে এই রইলা আমরার কল্কি অবতার। কল্কি অবতার এখনো আইছইন না, কলিযুগের লাস্টের দিকে কল্কি অবতার আইবা, এইভাবে থাকবা ভগবান, হয়তো আমরা না দেখতে পারি। এখানে এই যে শিব পার্বতী, তো এরপরে এখানে এই যে পঞ্চমুখী হনুমান, পঞ্চমুখী হনুমানের মূর্তি, এই মূর্তিটা খুব সুন্দর হয়েছে। তো এগুলো সব পূজা হয়ে গেছে, আর 21 তারিখ পর্যন্ত চলবো, এখানে মূর্তিগুলো থাকবো। তো সবাই আইয়া দেখতে পারো এখানেও। আর খুব সুন্দর, মানে আমরা মণিপুরের মধ্যে প্রথমবার এরকম একটা বিশেষ ধরনের পূজার আয়োজন করা হয়েছে। তো খুব ভালো লাগে, খুশি লাগে। আর যারা ভিডিওটা দেখরা, তারা একটা বার আইয়া দেখিও। আর ভিডিওটা একটু শেয়ার করিয়া অন্যরেও দেখার সুযোগ করিয়া দিও।
जय श्री राम। बहुत ही हर्ष एवं आनंद सहित सभी भक्तों को यह सूचित किया जाता है कि पहली बार मणिपुर बागान में स्थित श्री हनुमान जी के मंदिर प्रांगण में 10 फरवरी 2024 शनिवार से 21 फरवरी 2024 बुधवार तक श्री श्री भगवान विष्णु के दशावतार पूजा का आयोजन किया गया है। साथ ही 15 फरवरी 2024 गुरुवार से 21 फरवरी 2024 बुधवार तक शाम 6 बजे से श्रीमद् भागवतम कथा का भी आयोजन किया गया है, जिसमें मध्य प्रदेश से आई पूज्य दीदी दिव्यांशी जी द्वारा भागवतम ज्ञान दिया जाएगा। 21 फरवरी 2024 बुधवार सुबह 10 बजे से श्री श्री भगवान विष्णु दशावतार महायज्ञ अनुष्ठान का प्रारंभ होगा। श्री श्री हनुमान मंदिर कमेटी के सदस्यगणों द्वारा सभी भक्तों को आमंत्रित किया जाता है। इस धर्म कार्य में अपनी उपस्थिति जरूर दें और महाप्रसाद का ग्रहण कर श्री राम और उनके परम भक्त श्री हनुमान जी की कृपा एवं पुण्य जरूर अर्जित करें। सभी भक्तगणों से हमारा निवेदन है, इस शुभ अनुष्ठान में हमारे साथ बने रहिएगा। आइए हम सब मिलकर इस शुभ अनुष्ठान को सफल करें। धन्यवाद। जय श्री राम।